কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে অন্যর খাওয়া পড়া বা ভালো থাকা কোনোটাই পছন্দ করে না, দেখলে হচ্ছে তাদের গা জ্বলে। কেউ যদি ভালো থাকে বা ভালো খায় ভালো পড়ে সেটা হচ্ছে তাদের সহ্য হয় না। হঠাৎ করে মনটা হচ্ছে কিছু ঝাল ঝাল বা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম কি খাওয়া যায়, তো ভাবলাম যে কি খাওয়া যায়, এটা ভাবতে ভাবতে ফুচকার কথা মনে পড়ে গেল। আর ফুচকা হচ্ছে আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট। আর কারা কারা আছো আমার মতো ফুচকা পছন্দ করো তারা হচ্ছে কমেন্ট করে জানাও। তো এই জন্য হচ্ছে আমি বাসা নিয়ে যে ফুচকা আনতে চলে গেলাম। ফুচকা নিয়ে এসেছিলাম বাসায় পার্সেল। আর আমার বাচ্চা নিয়ে হচ্ছে বাইরে বসে থাকা একদমই সম্ভব ছিল না, বসে বসে খাওয়া, যেহেতু প্রচুর গরম পড়েছে চারদিকে, আর এখানে হচ্ছে বাইরে বসে বসে ফুচকা খাওয়া একদম পসিবল ছিল না। এই জন্য হচ্ছে আমি বাইরে বাসায় নিয়ে এসেছিলাম পার্সেল। ভাবলাম যে বাসায় বসে হচ্ছে রিল্যাক্সে খাওয়া যাবে। আর আমার মতো হচ্ছে আমার পাখিটাও ফুচকা খুব পছন্দ করে মাশাল্লাহ। ও হচ্ছে আমার থেকে ধরতে গেলে বেশি ফুচকা পছন্দ করে। ও খুব ছোট, আমি ওকে অতটা ফুচকা দেই না, বাট ও হচ্ছে বলে মা আমি বড় হয়ে গিয়েছি, আমি ফুচকা খুব পছন্দ করি। তো এই জন্য হচ্ছে ওকে একটু একটু দেওয়া, যেহেতু মা একা সন্তানকে একা রেখে কখনোই কিছু খাওয়া যায় না। আর এই তো এখানে হচ্ছে আমার পাখিটা খেয়ে রিভিউ দিচ্ছে যে খুবই টেস্টি হয়েছে মা, খুব মজা হয়েছে। আর ফুচকাটা হচ্ছে মাশাআল্লাহ খুবই মজা ছিল। এই ফুচকাটা হচ্ছে আমার কাছে ভালোই লাগে। কিছু কিছু হচ্ছে দোকানের ফুচকা এমনিতেও খুব মজা লাগে। আর এখানে হচ্ছে রাত্রিবেলা তার বাবা হচ্ছে চলে এসেছিলো বাসায়। আর এখানে এসে দেখছি হচ্ছে তার ম্যাডাম খুব তাড়াতাড়ি রাত্রে ঘুমিয়ে গিয়েছে, এই সময় তো তার ঘুমের সময় না। তো যাই হোক, দুপুরে হচ্ছে বিকালের দিকে যেহেতু ফুচকা খেয়েছিলাম আর ফুচকা আনতে বাইরে গিয়েছিলাম, এই জন্য হচ্ছে ম্যাডাম ঘুমায়নি। আর এখানে হচ্ছে তার বাবা এসে দেখছে যে সে রাত 8টা 9টার মধ্যেই ঘুমিয়ে গিয়েছে, 9টাও পুরো বাজেনি। তো এই জন্য হচ্ছে সে তার মেয়েকে উঠিয়ে দিচ্ছিল খুব আদর করে। আর মেয়ে তো পুরো সারপ্রাইজড তার বাবাকে দেখে। আর এখানে হচ্ছে মেয়ের বাবা তার মেয়েকে উঠিয়ে নিয়েছিল, কারণ সে বাজার থেকে কিছু জিনিস কিনে এসেছিল, সেটা হচ্ছে তার মেয়ের সামনেই ওপেন করবে, তার মেয়ে দেখবে প্রথমে বা তার মেয়ে খুশি হবে এই জন্য। আর এই তো এখানে হচ্ছে আমাদের জন্য চিকেন নিয়ে এসেছিলো রাত্রে রান্না করার জন্য, যেটা হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই চিকেনটা হচ্ছে আমরা রাত্রে রান্না করে খাবো। আর এরপরে হচ্ছে তার পাপা তার জন্য লিচু নিয়েছিল, সেটা হচ্ছে তার খুবই ফেভারিট ফল। আর এর হচ্ছে বলতে গেলে ওর লাইফে এবছর প্রথমেই এই লিচু খাওয়া, বা ওর লাইফে প্রথম লিচু খাওয়া বলতে গেলে এটাই আর কি। কারণ এর আগের বছর হয়তো লিচুর সিজন ছিল, ও ছিল, বাট ও খুব ছোটো ছিল দেখে হচ্ছে ওকে আমি লিচুটা দেইনি, আর দিলেও হচ্ছে একদম আনাম ওর হাতে দেইনি, হয়তো দুই এক টুকরো ওর মুখে দেওয়া হয়েছিল। বাট এখন মাশাআল্লাহ ও মোটামুটি বড় হয়েছে, আর ও হচ্ছে এখানে খেতে পারে নিজের হাতেই। তো এই জন্য হচ্ছে বলা এটা ওর ফার্স্ট লিচু খাওয়া ওর লাইফে। আর এরপরে হচ্ছে এখানে কিছু আম নিয়ে এসেছিলো আমাদের জন্য।
মাশাআল্লাহ, আমগুলো খুবই বড় আর খুবই রসালো ছিল, খুব মিষ্টি আর টেস্টি ছিল আমগুলো। আর আমার মেয়ে হচ্ছে আম এর আগে আম খেয়েছে, বাট আম ওর খুবই ফেভারিট। আম খেয়ে হচ্ছে আম পেয়ে ও মহা খুশি, আর আম লিচু দুটোটাই পেয়ে হচ্ছে সে প্রচুর খুশি। আর এখানে হচ্ছে আমি লিচু খাওয়া শুরু করে দিলাম। লিচু হচ্ছে আমারও ভালো লাগে খেতে, আর লিচুগুলো হচ্ছে খুব মিষ্টি ছিল। আর আম লিচু এগুলো হচ্ছে এগুলোর সিজন এখন, এগুলো তো অবশ্যই খাওয়া হবে। আর এই তো হচ্ছে পরের দিন সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই ভিডিও ক্লিপটা আপনার সাথে।